নমস্কার, আপনাদের এই চ্যানেলে স্বাগত। এই চ্যানেলটা ধর্মীয় চ্যানেল। আমরা গান বাজনা বা হারমোনিয়াম বাজানো, শ্রীখোল বাজানো কোনোদিন শিখিনি। কৃষ্ণকে শোনাবার জন্য যেটুকু নিজের চেষ্টায় পারি সেটাই করা। তো জয় গৌর জয় নিতাই। আজকে হচ্ছে গৌড় ভজ গৌর ভজ গৌর ভজ নাম। গৌড় ভজ গৌর ভজ গৌড় গুনধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দের নাম। গৌড় ভজ গৌর ভজ গৌড় গুনধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দের নাম। গৌড় ভজ গৌর ভজ গৌড় গুনধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দের নাম। গৌড় ভজ গৌর ভজ গৌড় গুনধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দের নাম। জয় গুরু গৌরাঙ্গ রাধা রমণ, ব্রহ্মা সনাতন হরে কৃষ্ণ নাম। জয় গুরু গৌরাঙ্গ রাধা রমণ, ব্রহ্মা সনাতন হরে কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ নাম, মধুর হরি নাম জপ হরে কৃষ্ণ নাম, মধুর হরি নাম ভজ হরে কৃষ্ণ নাম। গৌড় ভজ গৌর ভজ গৌড় গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দের নাম। গৌড় ভজ গৌর ভজ গৌড় গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দের নাম। অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।